জানেন বাংলাদেশ চলচ্চিত্র নায়ক মান্না ভাই আজ আমাদের মাঝে নেই। তার কিছু কপি, কিছু ডাবিং, কিছু অংশ শোনাবো। ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, দেখবেন তো? এই বক্কর, বক্কর, তুই তো আমার জানাইছস। এই বক্কর, জীবনের দিশাটা তুই আমাকে ভুল করে দিছস, কেন পারে নাই? এই বক্কর, আমার জীবনের কান্নাটা আকার করে নিয়েছিস, কেন জানি না বক্কর। আমি জন্ম থেকে অপয়া, আমার জীবনে শুধু কষ্ট, কেন পারি নাই? আমি তো বারবার পারি নাই, আমাকে শুধু বানানো হয়েছে। আমার জীবনে এমন কোন জীবনে আশা হয় নাই। আমার না, আমার সবাই খুনি বলে, আমি চাই নাই আকাশ থেকে জীবনের সব হারিয়ে দেয়, কেন পারবো না আমি? সব লাড়া খাইছে। ওই বড় ভাই, আমি কাটিং টু ফিটিং টু কইরা দিব। আয়না রে, কাছে আয়না রে, হুলা লা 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 লা। আমি সিস্টেম কইরা দিব। ওই বাচ্চা, আমি তোরে বাঁচবার দিব না। মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, খ্রিস্টান ভাইদের গুড মর্নিং। আমি শুরু করি অমর জানি। তুমি চলে যাও, তুমি চলে যাও স্বামী, তুমি চলে যাও। তোমার বাবা আমার ভালোবাসা মেনে নেবে না। না স্বামী, তুমি চলে যাও। হ্যালো অমর খোদা, এরা কি করলি? এ বেড়ি, তোর সেইলে মারুফে দেখা করতে কবি। কাবিলা ভাই, আমি এসে গেছি। আমার আব্বা ছিলেন রাহাত চৌধুরী। আব্বা একটা চুম্মা, আব্বা তুমি কথা বল, আব্বা, আব্বা একটা চুম্মা। এই মেয়ে সাহেব, আপনি জানাতে চাইলেন আমি টমেটো কামাল। আকবর সাহেব, আপনি জানতে চাইলেন সেটা কখনো মানে নাই। এই শুয়ের রাস্তা রবি, সব আমার টাটি বাটি করে দিলি। এই শুয়োরের বাচ্চা রবিকে নিয়ে হোতা বাড়িয়ে আমি গোতা দিয়ে দেবো। শান্ত, শান্ত, শান্ত। নাম আমার বাবলা, বাজাই শুধু তাবলা। এই বড় ভাই, রাজনীতির মাঠে কোনো ভাই নাই, কোনো বন্ধু নাই। যাকে পাবি তুই তাকেই খালাস করে দেবে। বিন্দু মাসিমা, বড় পূজাতে ছেলে মেয়ে মারামারি করছে। আমি এটাও কিছু জানতে চাই না, সেটা বলতেও চাই না। সুন্দরী গো সুন্দরী, আমি শুধু তোমারে ভালোবাসি, আমি শুধু গোতা দিব। এটা কোনো কিছু তো বুঝি না। এখানে আছেন 40,000 দর্শক, দর্শকদের কাছে লাল পতাকা, এমন লেখাই, এমন সুর, এমন রঙ্গ। লিখতে চাই না, লেখক সুর থেকে হারিয়ে যাবো আমি চ্যাংচুঙা পানু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা চাংচুঙা পানুর জন্য একটা করতালি দেবো।